হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এমসিকিউ ফাইনাল রিভিশন চতুর্থ পর্ব One Shot MCQ SSC exam সকল বোর্ড আমরা শুরু করছি। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? উত্তরটা হচ্ছে খ, কর্ণসুবর্ণ। স্বদেশী আন্দোলনের মূল কর্মসূচি কয়টি ছিল? উত্তরটা হচ্ছে ক, দুইটি। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের নাম কি? উত্তরটি হচ্ছে ক, মুজিবনগর সরকার। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে ক, নরসিংদী। মিশরীয়দের কাছে নীল নদের দেবতা হিসেবে পরিচিত ছিল কে? উত্তরটি হচ্ছে খ, ওসিরিস। মিশরীয়রা পিরামিড তৈরি করেছিল কেন? উত্তরটি হচ্ছে ঘ, মৃতদেহ রক্ষার উদ্দেশ্যে। মধ্যযুগে হিন্দু সমাজে বিয়ের ক্ষেত্রে প্রভাব ফেলত? উত্তরটি হচ্ছে গ, বর্ণপ্রথা। 6 দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছিল ১. গণ আন্দোলনের জন্য, ২. বাঙালির মুক্তির জন্য, ৩. বৈষম্য দূরীকরণের জন্য। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, ২ ও ৩। ২ হচ্ছে বাঙালির মুক্তির জন্য, ৩ হচ্ছে বৈষম্য দূরীকরণের জন্য। সগীর আলী উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বিশাল সম্পত্তি ভোগবিলাসে ব্যয় না করে শিক্ষা, চিকিৎসা ও দরিদ্র মানুষের জন্য ব্যয় করেন। উদ্দীপকটি ইংরেজ শাসনামলের কোন মনীষীর কথা স্মরণ করিয়ে দেয়? উত্তরটি হচ্ছে খ, হাজী মোহাম্মদ মহসিন। বাংলাদেশের সংবিধান প্রণয়নের উদ্দেশ্য ছিল ১. গণতন্ত্রের চর্চা, ২. রাষ্ট্র পরিচালনা, ৩. দেশ পুনর্গঠন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। রাজা শশাঙ্ক কোন অঞ্চলের রাজা ছিলেন? উত্তরটি হচ্ছে গ, গৌড়। রাজা বল্লাল সেনের শাসনামলে ব্রাহ্মণ্য ধর্মের প্রভাব বৃদ্ধির কারণ ছিল ১. কৌলিন্য প্রথা চালু, ২. রাষ্ট্রীয় অনুকূল্য লাভ, ৩. বৌদ্ধ ভিক্ষুকদের মধ্যকার বিরোধ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে কৌলিন্য প্রথা চালু আর ২ হচ্ছে রাষ্ট্রীয় অনুকূল্য লাভ। মেজর রহিম তার নাতিকে বলেন, তিনি যখন ১৯৬৬ সালে চাকুরিতে যোগদান করেন তখন ১৭ জন শীর্ষ কর্মকর্তার মাত্র একজন বাঙালি ছিলেন। এটি কোন বৈষম্যকে নির্দেশ করছে? উত্তরটি হচ্ছে খ, প্রশাসনিক। ১৩৩৮ থেকে ১৩৫২ সালের বাংলার সুলতান সম্পর্কে জানতে পারি খোদিত। উত্তরটি হচ্ছে ক, মুদ্রা থেকে। ১৯৮৫ সালে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে ঘ, ঢাকা।
হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তরটি হচ্ছে ক, হেরোডোটাস। রোমানদের প্রধান দেবতার নাম কি? উত্তরটি হচ্ছে খ, জুপিটার। গিয়াসউদ্দিন ইউস খলজি তার অশ্বারোহী বাহিনীর প্রতি পুরোপুরি নির্ভর করতে পারেননি কেন? উত্তরটি হচ্ছে গ, নদ নদী পরিবেষ্টিত দেশ হওয়ায়। হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে সংগ্রহ করেন কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, চর্যাপদ। প্রাচীন বাংলায় অধ্যাপনা করা কোন বর্ণের মানুষের কাজ ছিল? উত্তরটি হচ্ছে ক, ব্রাহ্মণ। প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বে ইতিহাসের ভিত্তি ছিল? উত্তরটি হচ্ছে ক, খাদ্য সংরক্ষণমূলক কর্মকাণ্ড। বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলে জাতির জনপদটি হচ্ছে ড্যাশ নামে একটি জনপদ গড়ে ওঠে। উক্ত জনপদটি? উত্তরটি হচ্ছে খ, বঙ্গ। সক্রেটিসের শিষ্য কে ছিলেন? উত্তরটি হচ্ছে গ, প্লেটো। ইতিহাস সম্পর্কে অনুসন্ধান করতে হলে জানতে হবে: ১. ইতিহাসের উপাদান, ২. ইতিহাসের প্রকারভেদ, ৩. ইতিহাসের পরিসর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে ইতিহাসের উপাদান, ২ হচ্ছে ইতিহাসের প্রকারভেদ। সোমপুর মহাবিহার কোন জেলায় অবস্থিত? উত্তরটি হচ্ছে ঘ, নওগাঁ। ধর্মপালকে পাল বংশের শ্রেষ্ঠ শাসক বা সর্বশ্রেষ্ঠ শাসক বলা হয় কারণ? উত্তরটা হচ্ছে গ, অরাজকতা থেকে দেশকে রক্ষা করেছিলেন তাই জন্যে। তিতুমীরের লাঠিয়াল বাহিনীর প্রধান কে ছিলেন? উত্তরটি হচ্ছে খ, গোলাম মাসুম। ফকির সন্ন্যাসীরা ইংরেজ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়ার অন্যতম কারণ কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, ইংরেজ কর্তৃক সুবিধাবঞ্চিত হওয়ায়। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের নতুন কমিটির আহ্বানে 1948 সালের কত তারিখে ধর্মঘট পালিত হয়? উত্তরটি হচ্ছে খ, 11ই মার্চ। রামচরিত কাব্যগ্রন্থটি রচনা করেন কে? উত্তরটি হচ্ছে খ, সন্ধ্যাকর নন্দী। 1857 সালের স্বাধীনতা সংগ্রামের প্রত্যক্ষ কারণ কোনটি? উত্তরটি হচ্ছে গ, ধর্মীয় অনুভূতিতে আঘাত। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির রচয়িতা কে? উত্তরটি হচ্ছে ক, রবীন্দ্রনাথ ঠাকুর। তমদ্দুন মজলিস গঠনে নেতৃত্ব দেন কে? উত্তরটি হচ্ছে খ, অধ্যাপক আবুল কাশেম।
আধুনিক ইতিহাসের জনক কে? উত্তরটি হচ্ছে খ, লিওপন্ড ফন্ট র্যাঙ্কে। স্বাধীনতার পর জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসতো? উত্তরটি হচ্ছে ক, অর্ধেকের বেশি। মণিপুরী নাচ দেখে রীতার প্রাচীন একটি জনপদের কথা মনে পড়ে যায়। রীতার কোন জনপদের কথা মনে পড়ে? উত্তরটি হচ্ছে ঘ, হরিকেল। ঢাকার নাম কে জাহাঙ্গীরনগর রাখেন? উত্তরটা হচ্ছে গ, ইসলাম খান। প্রাচীন বাংলার প্রধান ফসল কি ছিল? উত্তরটা হচ্ছে ঘ, ধান। মিশরীয়রা সর্বপ্রথম কতটি ব্যঞ্জন বর্ণের আবিষ্কার করেন? উত্তরটি হচ্ছে গ, 24টি। সক্রেটিসের শিক্ষার মূল উদ্দেশ্য ছিল? উত্তরটি হচ্ছে ক, আদর্শ রাষ্ট্র ও সৎ নাগরিকত্ব। রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য হলো 1 মসলিন কাপড়, 2 আদা, 3 কাঁচামরিচ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, 1, 2 ও 3 এই তিনটি। প্রতিরক্ষা ক্ষেত্রে বাংলা যুগ যুগ ধরে বহিঃশত্রুর আক্রমণ থেকে নিরাপদ হওয়ার অন্যতম কারণ কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, নদী, সাগর ও পাহাড় পরিবেষ্টিত হওয়ায়। ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠনের কারণ ছিল? উত্তরটি হচ্ছে ঘ, আমদানি রপ্তানি। ছবির দ্বারা অক্ষর দিয়ে লিখত কোন সভ্যতার লোকজন? উত্তরটি হচ্ছে ঘ, মিশরীয়। ভারতের প্রথম আধুনিক পুরুষের নাম কি? উত্তরটি হচ্ছে খ, রাজা রামমোহন রায়। মধ্যযুগের বাঙালি বণিকেরা গুজরাট থেকে আমদানি করত? উত্তরটি হচ্ছে গ, তুলা। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সুখ্যাতির অন্যতম কারণ কোনটি? উত্তরটি হচ্ছে ক, বৈদেশিক ক্ষেত্রে সুসম্পর্ক প্রতিষ্ঠা। পলাশীর যুদ্ধ সংগঠিত হয় কত সালে? উত্তরটি হচ্ছে খ, 1757 সালে। মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের ডাক দেন কত সালে? উত্তরটি হচ্ছে গ, 1920 সালে। তো এই ছিল বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এমসিকিউ ফাইনাল রিভিশনের চতুর্থ পর্ব। পঞ্চম এবং ষষ্ঠ পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।